সেটা হচ্ছে অ্যান্থোলজি, ফিলিস্তিনি কবিতার অ্যান্থোলজি। মোটামুটি 60-70 বছরের একটা
গল্প লিখতে যাব, তখন সেই অনুযায়ী আমাকে একটা কাহিনী বা কাঠামো তৈরি করে। 11ই সেপ্টেম্বর বলে যখন ওই টুইন টাওয়ারটা ভাঙলো, যখন
হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি এবং আজকের ভিডিওটি হচ্ছে আমরা রয়েছি কলকাতা নন্দন চত্বরে এবং এখানে লিটিল ম্যাগাজিন মেলা চলছে 7 দিন ধরে, 10 থেকে 14, 5 দিন এই লিটিল ম্যাগাজিন মেলা হবে। সরি, 7 দিন বললাম, 5 দিন ধরে লিটিল ম্যাগাজিন মেলা হবে। ফলে প্রচুর ছোট ছোট পত্রিকা বইয়ের স্টল এখানে রয়েছে। প্রতি বছর এটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির পক্ষ থেকে আয়োজিত হয়। ফলে এবছরও আমাদেরও মহুলবনের স্টল রয়েছে। আমি সব স্টলগুলো আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা অবশ্যই লিটিল ম্যাগাজিন মেলাতে আসুন, বই কিনুন, বই পড়ুন, এটাই আমাদের বার্তা। ফলে আজকের ব্লগটি একটাই বার্তা, বই কিনুন, বই পড়ুন। আমরা চলুন সমস্ত লিটিল ম্যাগাজিন মেলার একটু স্টোরে যাব এবং দেখে নেব কী কী স্টল রয়েছে এবং কী কী নতুন নতুন বই রয়েছে।
আমি আমার থেকে বেরিয়ে এলাম, আমার আরেকটা আমি আমাকে প্রশ্ন করছে যে তুই আজকে কি করলি রে, এরকম কিছু। তো যারা যারা সৃষ্টি করি, আমরা সৃষ্টি করি মানে কি লিখি, আঁকি, ধ্যান ধারাই ইত্যাদি, সব ক্ষেত্রেই আমরাই অন্য যত সমস্ত আধুনিক এবং মূলত কথা লিখি, সেখানে একটা বিষয় ঠিক করি যে আমি এই বিষয়টা নিয়ে লিখব। আমি প্রবন্ধও লিখি, আমি প্রবন্ধে যেটা লিখি ছোট গল্প সেটাই লিখি এবং উপন্যাসে প্রায় সেটাই লিখি। উপন্যাসে একটু বড় করে লিখি, ছোট গল্পে আঙ্গিকটা আলাদা হয় এবং যেটা আমি প্রবন্ধে বলতে চেয়েছি সেটা একটা প্রবন্ধে বলি, একটু সাদামাটা ভাবে বলার কোনো দরকার হয় না। এই যেমন ধরা যাক, অনেকবারই আমার লেখার মধ্যে আমার থেকে আমি আলাদা হয়েছি। আমার একটা লেখার গল্পের কথা মনে পড়ে 11ই সেপ্টেম্বর বলে, যখন ওই টুইন টাওয়ারটা ভাঙলো, যখন টুইন টাওয়ারটা ভাঙলো তখন যে গল্পের যে চরিত্র, মূল চরিত্র, তার বয়স তখন 55 বছর কি 54 বছর বয়স। তার ভেতর থেকে একটা 18 বছরের ছেলে, তার আরেকটা সত্তা, তার যৌবনকাল।
সেই সময় আমি একটা কাজ শুরু করেছি, সেটা হচ্ছে অ্যান্থোলজি, ফিলিস্তিনি কবিতার অ্যান্থোলজি। মোটামুটি 60-70 বছরের একটা সেই অনুবাদের কাজ যখন করছিলাম বা কাজটা চলছে, তখন দেখতে পাচ্ছি যে আমার যে অভিজ্ঞতা, কাজের যে অভিজ্ঞতা,
গল্প করি, গল্প লেখার সময় কিন্তু সেটা করি না। ছোট গল্প একটা আলাদা একটা আর্ট ফর্ম, এবং সেটা যখন করতে হয় ছোট গল্প, ছোট গল্পের মধ্যে আলাদা করে যে গল্প বলতেই হবে সেরকমও কোনো বাধ্যবাধকতা নেই, এটা একটা আলাদা আর্ট ফর্ম। তো তার মধ্যে কখনো কখনো কাহিনী থাকে। আমি আগেই বললাম যে আমি একটা বিষয় ঠিক করি এবং সেই বিষয়ের প্রয়োজন অনুযায়ী চরিত্রগুলোকে সৃষ্টি করা হয় এবং সেই বিষয়গুলো পাল্টায়। এখন কোনো সারোগেট মা তার যে সন্তান গর্ভে নিয়েছিল এতদিন, যে গর্ভ ভাড়া করেছে সে তার সন্তান কি, মানে যে গর্ভ ভাড়া করেছিল সে নিয়ে চলে গেল, কিন্তু গর্ভিণী মায়ের স্তন থেকে তখনও হয়তো ফোঁটা ফোঁটা দুধ পড়ছে। এটা একটা সামান্য একটা বিষয়, একটা অভিজ্ঞতা, সেটা কবিতাও হতে পারে, কিন্তু এটা যখন আমি গল্প লিখতে যাব তখন সেই অনুযায়ী আমাকে একটা কাহিনী বা কাঠামো তৈরি করতে হবে এবং আস্তে আস্তে তাতে আমাকে সেই চরিত্র তৈরি করতে হবে। আমার তো এরকম যে নানান।
পুরুলিয়া জেলা থেকে আমন্ত্রণ করার জন্য। প্রথমেই দুটো কবিতা পাঠ করব। প্রথম কবিতা আমার পুরুলিয়ারই একটি আঞ্চলিক ভাষায় লেখা, আমারই লেখা একটি কবিতা। কবিতার নাম হামরা মার ভাতের ভোকা। কাঁচা লঙ্কা আর নুনটুকু দে নুনিয়া, আর জুত করে খাইতে হবে। বেহাইন এসেছে ইতদিন পর, কত ভালো মন্দ গপ্প হবে।
স্যার আমাদের কাজ হলো উডবি কাপলদের ডেটাবেস তৈরি করা। ডেটাবেস? হ্যাঁ স্যার, আমি গডবডি.com এজেন্সির সঙ্গে অ্যাসোসিয়েটেড। ওরাই এই জবটা আমায় দিয়েছে। এবার বুঝলেন? বুঝলাম। কিন্তু কেন বলুন তো? জলের বোতল সোজা স্যার বলছি। এটা তো দেখছি স্যার একেবারে কুটিলের ব্যাপার। আপনি জানেন স্যার, এই মুহূর্তে গডবডি.com সবচেয়ে পপুলার ম্যাট্রিমোনিয়াল সাইট। এই সাইটে প্রতি ঘন্টায় শয়ে শয়ে লগ ইন হচ্ছে।
সইটা করে তারপর ঘুরুন, হ্যাঁ সইটা করে ঘুরুন।